নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome back to my family kitchen. আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে এসেছি। আজ আমি পটল আর ডিম দিয়ে একটা মজাদার রেসিপি আপনাদের সামনে শেয়ার করব। এর জন্য আমি এখানে 7-8টা বড় বড় পটল নিয়েছি। এবার আমি পটলের খোসাগুলো ছাড়িয়ে নেবো। এভাবে আস্তে আস্তে পটলের খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে পটলের খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখুন কি সুন্দর করে আমি পটলের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার এই পটলটা আমি দেখিয়ে দেবো কীভাবে আপনারা কাটবেন। এভাবে পটলের দুই সাইড সুন্দর করে আস্তে আস্তে করে কেটে নিতে হবে। আমার এক সাইড কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার অপর সাইড আমি এভাবে আস্তে আস্তে করে কেটে নেব। পটলের দুই সাইড এমনভাবে কাটতে হবে যেন পটলটা ফুলের মতন দেখায়। দেখুন আমার একটা পটল সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি আপনাদের আরেকটা পটল কেটে দেখাবো। আগের পটলটা আমি আপনাদের খোসা ছাড়িয়ে দেখেছিলাম, এবার পটলটা আমি আপনাদের আঁচড়িয়ে দেখাবো। এভাবে পটলের দুইভাবে খোসা ছাড়িয়ে নেওয়া যায়, আপনারা ইচ্ছা করলে যে কোনো একটা করতে পারেন। আবারও একটা পটল আমি আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর করে কেটে নিয়েছি। খুব সাবধানে পটলগুলো এভাবে কেটে নিতে হবে, না হলে ভেঙে যেতে পারে। দেখুন কি সুন্দর করে কাটা হয়ে গেছে। আমি সবগুলো পটল এভাবে কেটে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগছে পটলগুলো। এবার পটলগুলো আমি একটা বড় পাত্রে নিয়ে পটলগুলো সুন্দর করে ধুয়ে নেব। এভাবে পটলগুলো 2-3 বার ভালো করে ধুয়ে নিতে হবে। পটল ডিমের এই রেসিপিটা একটা অসাধারণ রেসিপি, একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন আপনারা। আমি আগে থেকেই কড়াইতে জল গরম করতে দিয়েছিলাম পটলগুলো সিদ্ধ করার জন্য। পটলগুলো দিয়ে এবার 10 মিনিটের জন্য ঢেকে দেবো। 10 মিনিট পর ফিরে এসে দেখব যে পটলগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখুন পটলগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার একটা জালিতে পটলগুলো নামিয়ে জল ঝরিয়ে নেব। পটল সুন্দরী রান্না করার জন্য আমি দুটো হাঁসের ডিম নিয়েছি। ডিম দুটো একটা পাত্রে ভেঙে নিব। পটল সিদ্ধ করার পর পটলের ভিতর একটা যে জল আছে সেই জলটা আমি একটা খুন্তি দিয়ে চেপে চেপে বের করে দেবো। এভাবে চেপে চেপে বের করে দিতে হবে সবগুলো পটলের। পটলের জলটা বের করে না দিলে ভাজার সময় পটলের জলটা বের হয়ে আসবে, তখন পটলটা খেতে আর ভালো লাগবে না।
দেখুন পটল থেকে কতটা জল বের হয়ে আসছে। আমি এভাবে সবগুলো পটলের জল বের করে নিয়েছি। এবার পটলগুলো আমি লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেছে। এবার আগে থেকে ভেঙে রাখা ডিম দুটো কড়াইতে দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে ডিমটা সুন্দর করে ভেজে নিব। এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ডিমটা সুন্দর করে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত ডিম ঝুরি ঝুরি না হয় ততক্ষণ আমি এভাবে নেড়ে চেড়ে ঝুরি ঝুরি করে ভেজে নেব। আমার ডিম ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে নেব। আবারও আমি কড়াইতে তেল দেবো পটল ভাজার জন্য। একটা খুন্তি দিয়ে তেলটা কড়াই চারপাশে নাড়িয়ে ছেড়িয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবার একটা একটা পটল দিয়ে দেবো। এভাবে একটা একটা করে সবগুলো পটল কড়াইতে দিয়ে দিয়েছি। পটল সুন্দরী রান্না করার জন্য আমি এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, জিরে বেটে নিয়েছি। এদিকে আমার পটলের এক সাইড হয়ে গেছে। এবার সবগুলো পটল আমি উল্টিয়ে দেব। দেখুন পটলগুলো দেখতে কত সুন্দর ফুলের মতো লাগছে। আমার পটল ভাজা হয়ে গেছে। এবার একটা একটা করে পটল নামিয়ে নেব। ওই একই কড়াইতে আমি আবার তেল দেব। তেল গরম হয়ে গেছে। এবার প্রথমে একটু শুকনো মরিচ বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা একটু হালকা নেড়ে এবার দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটা দিয়ে হালকা নেড়ে চেড়ে নিব। এবার সামান্য একটু জল দিব যাতে মশলাটা পুড়ে না যায়। হলুদ লবণ দিয়ে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এভাবে হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটা আমি যতক্ষণ না তেল ওঠে ততক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেব। এভাবে নাড়িয়ে চেড়ে মশলাটা কষিয়ে নিতে হবে। আমার মশলা কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো দিয়ে দেবো। পটলগুলো মশলার সাথে হালকা নেড়ে চেড়ে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ আগে থেকে আমি পটলগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তাই পটলগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। দেখুন আমার পটলের ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি একটা খুন্তি দিয়ে হালকা নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে এবার আমি আগে থেকে যে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটা এবার এর ভিতর দিয়ে দেব। ডিম দিয়ে আমি তরকারিটা হালকা নেড়ে চেড়ে দেব।
এবার তরকারিটা হালকা নেড়ে চেড়ে এক চামচ চিনি দিতে হবে। চিনি দিলে তরকারির স্বাদটা একটু অন্যরকম হয়। চিনি দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার দিয়ে দেবো গরম মশলা বাটা। গরম মশলা বাটা দিয়ে আমি আবারও একটু তরকারিটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার পটল সুন্দরী রান্না প্রায় শেষ। এবার এতে আমি 4টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে হালকা নাড়িয়ে চাড়িয়ে দিব। আর আমি তরকারিটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক করে পাশে থাকবেন। বাড়িতে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে দুর্দান্ত লাগে।